আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশি।
হুম, সুন্দর হয়। আচ্ছা বলো, বিরিয়ানিটা কি তোমার ভালো লেগেছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো লাগে।
So hello everyone, good morning, welcome to back my channel. নতুন সকাল, নতুন একটা মজাদার ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। I hope আজকের ব্লগটা খুব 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 ভালো লাগবে। তো কালকে রাত্রিবেলা মেয়ে আর বড়মশাই বলছিল বিরিয়ানি খাবে, তো ভাবলাম চলো বানিয়ে দেওয়া যাক। তো সকালবেলা উঠে বাসি কাজকর্ম সেরে নিয়েছি, আর তার মধ্যে বড়মশাই গিয়ে বাজারটা করে এনে দিয়েছে। তো এদিকে মানে চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর রাইসটা অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম চালটা প্রায় দু ঘন্টার মতো। তারপরে ওটা এখন মানে ভাতটা বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আলুটা দিয়ে দিয়েছি মানে সেদ্ধ হতে। আর আমি মানে ভয়েসটা মিউট করতে হয়েছে এই জায়গায় এই কারণে, কারণ আমাদের পাশে মানে সেদিন ছিল মনসা পূজা, তো পাশের এখানে আমাদের পাশের বাড়িতে মানে গান বাজাচ্ছিলো খুব জোরে জোরে, তো আওয়াজটা আসছিলো, তো কপিরাইট এসে যাওয়ার ভয়ে ওটাকে মিউট করে দিয়েছি। আর এদিকে মানে বিরিয়ানিটা যখন মানে দমে বসাবো, মুখটাকে মানে ভালো করে আটা দিয়ে ছেটে দেওয়ার জন্য এখানে ময়দা মেখে নিচ্ছি। আটা নিইনি, ময়দা নিয়েছি, ময়দাটা মেখে নিচ্ছি। আর প্রচুর গরম হচ্ছিলো, প্রচুর ঘাম হচ্ছিলো, এলিশা বাবা ভিডিও করছিলো, তো ওকে বললাম একটা ভিডিও করে দাও তো। তো ও মানে সেরকমভাবে মানে প্রফেশনালভাবে ভিডিও করতে পারে না, তবে যেটুকু পারে টুকটাক কাজ চলার মতো। আর এদিকে চিকেনটাকে বসিয়ে দিয়েছি, এই দেখতে পাচ্ছ। আর ভয়ে ভয়ে বিরিয়ানিটা প্রথমে বানাচ্ছিলাম যে কেমন হয় না হয়, তো পরে বানানোর পরে যখন খেয়ে সবাই বলল যে খুব খুব ভালো হয়েছে, তো সত্যি মনটা অনেক খুশি হয়ে গেছে। আর সত্যি আমি মানে বানিয়েছি বলে বলছি না, সত্যি বিরিয়ানিটা খুব আজকে ভালো হয়েছিল। তো এলিশা বাবা বলছে দোকানের বিরিয়ানি অনেকবার খেয়েছি, দোকানের থেকে অনেক অনেক অংশ ভালো হয়েছে। আর চিকেনটা প্রায় হয়ে এসছে আমার, সেদ্ধ হয়েছে খুব সুন্দরভাবে। এদিকে বেরেস্তাটা ভেজে নিচ্ছিলাম, পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। আজকে দিয়ে আমার সেকেন্ড টাইম হচ্ছে বিরিয়ানি বানানো একা হাতে, বুঝলে তো, উইদাউট হেল্প ছাড়া। তো সত্যি খুব ভালো হয়েছিল। আর তোমরা দেখতে পাচ্ছ আমার প্রচুর পরিমাণে ঘামে গেছি। আর এলিশা তার মধ্যে প্রচুর বিরক্ত করছিলো, মামি বিরিয়ানি হয়েছে আমাকে খেতে দাও, বিরিয়ানি হয়েছে খেতে খেতে দাও, মানে এই চলছিল ওর সারাক্ষণ। আর এদিকে আমি এবার মানে সব কিছু রেডি করে নিয়েছি, এবারে লেয়ারগুলো সাজিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ কীভাবে করে সাজাচ্ছি। এলিশা বাবাকে বললাম একটুখানি ক্যামেরা করে দাও তো, তো অনেক দূর থেকে ক্যামেরাটা ধরেছে, যার কারণে তোমাদেরকে ভালোভাবে বোঝাতেই পারছি না। তো এখানে যা যা দেওয়ার সমস্ত কিছু দিয়ে দিয়েছি। I hope তো মানে আমার থেকে তোমরা অনেক অনেক ভালো বিরিয়ানি বানাতে পারো। আর আমার অনেক আপুদের মানে আপুদের বোনদের চ্যানেলে দেখি অনেক সবাই বিরিয়ানি বানায়, খুব ভালো লাগে দেখে। তো এবার থেকে আমিও মানে খুব ভালোভাবে বানাতে শিখে গেছি আলহামদুলিল্লাহ, আর কোনো চিন্তা নেই। এলিশার তো ভীষণ ভীষণ পছন্দের খাবার বিরিয়ানি। আর এদিকে ও মিষ্টি বানিয়ে নিয়ে আসছে, মানে আমার কাছ থেকে ময়দা নিয়ে ওটা ছোটো ছোটো রসগোল্লা বানিয়েছে, তাই দেখাচ্ছে বাবাকে। মানে সেদিন যে আমি এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমি ওর জন্য বানিয়েছিলাম, সেটা দেখেছি আমার কাছে। আর বিরিয়ানিটা হয়ে গেছে, এলিশা এদিকে বোতলে জল ভরাতে এসে জলটা অনেকটা ফেলে দিয়েছে। আর এবারে খেতে দিয়ে দিয়েছি, তো এলিশার জন্য এখানে বেড়ে নিয়েছি, ওর বাবাকে দিয়েছি। আর আমারটা পরে খাবো, আগে এলিশাকে খাইয়ে তারপরে।
কি করবে?
হ্যালো বন্ধুরা, এটা আমার চিপসের প্যাকেট মেকআপ, আর এটা হচ্ছে আই মেকআপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি এখন তাহলে মেকআপ করবে?
এটা হ্যাঁ, এটা কাজল, এটা এরকম কাজল করে।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আর এটা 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 নিয়ে এখন ক্রিম লাগাই, এটা ক্রিম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এইটা আমার, এইটা আমার আইবুড়ো নেকে, এরকম আইবুড়ো নেকে।
আচ্ছা আইবুড়ো লেখে ওটা দিয়ে?
এটা বেলাস, এটা এরকম বেলাস করে ও কলগেট দেব,
ও হুম,
তারপর হচ্ছে টুথব্রাশ দেব।
আচ্ছা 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 বলো, তুমি বিরিয়ানিটা খেয়ে তোমার কেমন লেগেছে? বিরিয়ানিটা কি ভালো হয়েছিল?
হুম, আমি এরকম আমি এরকম ব্যালান্স করবো।
হুম, ওটা মুখে দিতে হয় না, নোংরা নোংরা নোংরা।
এই যে এটা ব্যালেন্স করেছি, এরকমই থাকতে হবে।
আচ্ছা বলো, বিরিয়ানিটা কি তোমার ভালো লেগেছিল?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভালো লাগে। এটা এটা হচ্ছে আমার আইবুড়ো মেকআপ।
আচ্ছা, সব তো দেখিয়ে দিয়েছো বন্ধুদের।
এটা এটা আমার মেকআপের জিনিস। এটা আমার বোন, এটা দিয়ে আমি এরকম করি, আর এটা দিয়ে আমি এরকম করি, এটা দিয়ে আমি এরকম করি, এইটা দিয়ে আমি এরকম করি।
আচ্ছা আচ্ছা, ওটা আবার কি, ওইটা ওইটা করলে কি হয়?
এইটা ওইটা করলে সুন্দর হয়।
হুম, সুন্দর হয়।
আর এটা আর এটা ফেস পাউডার, এটা বডি ফেস।
তো তুমি কি ফর্সা হতে চাও না কালো হতে চাও?
ফর্সাই হতে চাই,
কেন কালো হবে না কেন?
কারো ঘরে ফর্সা লাগবে।
তাই তুমি জানো?
এটা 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 এটা
ই আল্লাহ, ওটা ভেঙে দিলে? ম্যাম তো খুব বকবে তাহলে এবার।
কেন
কেন ভেঙে দিলে?
মামকে দেখাবে না কিন্তু, না
ম্যামকে দেখাবো না? তুমি তো ভেঙে দিলে, আমি তো ম্যামকে ফোন করে বলে দেবো এক্ষুনি।
ফোন করবে না, না আমার খুব ভয় না ম্যামকে ফোন করলে ম্যাম বলে আমাকে মারে।
কেন তাই? ও,
হ্যাঁ দাঁড়াও, এটা আমার এই তো এটা আমার মেকআপ না, ওই
তো এলিসের দুষ্টুমি পাট চুকে গেছে, অনেকক্ষণ ধরে দুষ্টুমি করলো আমার সাথে। আর এদিকে হচ্ছে ওর জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, ও বললো ম্যাগি খাবে, খুব খিদা লেগে। বলছি দেখো আমি দেখো আমার বেলিতে কিচ্ছু নেই, বেলিটা পুরো ঢুকে গেছে। তো ওই জন্য এখন রান্না করছি। আর এদিকে মাসকলাইয়ের বাজারটা নিয়ে আসে, তো আবার অর্ধেক, আর ফর্দটা পর্যন্ত মানে দোকানে সেরে আসে, অর্ধেক জিনিসপত্র নিয়ে আসেনি। তো আমি বললাম পুরো মানে জিনিসগুলো নিয়ে আসুক, তারপর একবার মিলিয়ে নিবো বিলটা দেখে, তারপরে সবগুলো জায়গা মতো তুলে রাখবো। তো এদিকে রেখেছিলাম একটা আম, মা যখন এসেছিলো না, আমাদের শরীর খারাপ হয়েছিল যখন, তখন এসেছিলো, তো আমাদের গাছের আম নিয়ে আসলো, সেই আমটা একটা আমি রেখে দিয়েছিলাম কাঁচা আম, তো ফ্রিজ থেকে বার করলাম। আর এলিসা দেখে ভীষণ খুশি হয়ে গেছে। এই বছরের মতো আজকে দিয়ে আমাদের কাঁচা আম খাওয়া শেষ, কিন্তু এখন তো আর কাঁচা আম পাওয়া যাবে না। তো আমটা পরে কেটে দেখলাম যে পুরো একদম ভালো রয়েছে, জানো তো, একটুকু নষ্ট হয়নি।
লবণ দিয়ে। কিন্তু এইটা অনেক বড় ম্যাঙ্গো, এখনো ধরতে হয়নি। বড় ম্যাঙ্গো এখন খাটতে হবে, খাবো।
তো ইলিশের কথা তোমরা শুনতেই পেলে। এদিকে আমটা কেটে নিয়েছি, ওকে বাটিতে কেটে দিয়ে দিয়েছি। আমি একটু লঙ্কা গুঁড়ো ছিটে নিয়েছি উপরে, আর লবণ নিয়েছি।
কিন্তু এখন লবণ আমি খেয়ে এবার নেবো।
হুম,
বেশি চকলেট চকলেট।
তো চলো গাইস, আজকে ব্লগ এখান থেকে এন্ড করবো। I hope আজকে ব্লগটা তোমার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যারা নতুন নতুন চ্যানেল ভিজিট করছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।